নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন। সতীশ হতবুদ্ধি হইয়া গিয়াছিল। কেন যে সাবিত্রী অবিশ্রাম আকর্ষণ করে, কেনই বা কাছে আসিলে এমন নিষ্ঠুর আঘাত করিয়া দূরে সরাইয়া দেয়, সেদিন সারা রাত্রি ধরিয়া ভাবিয়াও ইহার একটা অস্পষ্ট কারণও খুঁজিয়া পাইল না। গত রাত্রির এক একটা কথা এখন পর্যন্ত তাহার হাড়ের মধ্যে ঝনঝন করিয়া বাজিতেছিল। তাই সে প্রত্যুষে বাহির হইয়া গেল এবং একটা বাসা ঠিক করিয়া আসিয়া মুঠে ডাকিয়া জিনিসপত্র বোঝাই দিতে লাগিল। ব্যাপার দেখিয়া বাসার সকলেই আশ্চর্য হইল, বেশি হইল বেহারি। সে কাছে আসিয়া আস্তে আস্তে জিজ্ঞাসা করিল, বাবু কি তবে বাড়ি যাচ্ছেন? সতীশ তাহার হাতে গোটা পাঁচেক টাকা গুজিয়া দিয়া বলিল, না বেহারি, বাড়ি নয়, স্কুলের কাছেই একটা বাসা পেয়েছি, তাই যাচ্ছি। বেহারি কনকাল চুপ করিয়া থাকিয়া বলিল, কিন্তু সে তো এখনো আসেনি বাবু। সতীশ মুখ না তুলিয়া কহিল, আসেনি? আচ্ছা, তুই বিছানাগুলো আমার বেঁধে দে, আমি ততক্ষণ রাখালবাবুর ঘর থেকে একবার আসি। বলিয়াই বাসার দেনা পাওনা মিটাইয়া দিতে রাখালবাবুর ঘরে চলিয়া গেল। সে ঘরে অনেকেই উপস্থিত ছিলেন। বোধ করি এই আলোচনায় চলিতেছিল, কারণ তাহাকে দেখিয়া সকলে নিস্তব্ধ হইয়া গেল। রাখাল একটুখানি হাসির চেষ্টা করিয়া বলিলেন, সতীশবাবু এমন হঠাৎ যে? সতীশ হাতের টাকাগুলো টেবিলের একধারে রাখিয়া দিয়া বলিল, হঠাৎ একদিন এসেও ছিলাম, হঠাৎ একদিন চলেও যাচ্ছি। এই টাকাগুলোতেই বোধ করি হবে, যদি না হয় হিসাব হয়ে গেলে আমাকে জানাবেন, বাকি টাকা পাঠিয়ে দেব। রাখাল বলিলেন, জানাবো কোথায়? আমার স্কুলের ঠিকানায় একখানা কার্ড লিখে ফেলে দেবেন, তাহলেই পাব। বলিয়া সতীশ আর কোনো সওয়াল জবাবের অপেক্ষা না করিয়া বাহির হইয়া গেল। ঘরের ভিতর হইতে একটা চাপা হাসির শব্দ সতীশের কানে আসিয়া পৌঁছিল। বেহারি অদূরে দাঁড়াইয়াছিল। ঘরে ঢুকিয়া হাতের ছোট পুটলিটি কপাটের আড়ালে নামাইয়া রাখিয়া রাখালকে উদ্দেশ্য করিয়া বলিল, বাবু, আমার 17 দিনের মাইনেটা হিসাব করে দিন, আমাকে এখনই বাবুর সঙ্গে যেতে হবে। রাখাল বিস্মিত ক্রুদ্ধ হইয়া বলিলেন, তুই যাবি? এখানে কাজ করবে কে? যাব বললেই তো যাওয়া হয় না। বেহারি কহিল, কেন হবে না বাবু, আমাকে যে যেতেই হবে। রাখাল আগুনের মতো জ্বলিয়া উঠিয়া বলিলেন, হবে বললেই হবে? রীতিমতো নোটিশ দেওয়া চাই, জানিস? বেহারি কহিল, সে তখন একদিন সময় মতো এসে দিয়ে যাব, এখন মাইনেটা দিন, আমাকে জিনিসপত্র গুছিয়ে নিতে হবে। রাখাল আর কোনো জবাব না দিয়া ঝড়ের বেগে বাহির হইয়া সতীশের ঘরে ঢুকিয়াই বলিয়া উঠিল, সতীশবাবু, এগুলো কি কাজ?
সতীশ বিছানা বাঁধিতেছিল, মুখ তুলিয়া জিজ্ঞাসা করিল, কোনগুলো? রাখাল উদ্যতভাবে কহিল, জি আসেনি, সে তো আগেই গেছে দেখছি। আবার বেহারিকে নিতে চান কেন? দোষ করলেন আপনি, শাস্তি ভোগ করব কি আমরা? সতীশ বিস্মিত হইয়া বলিল, আপনার কথা তো বুঝলাম না। রাখাল গলার সুর চড়াইয়া দিয়া বলিলেন, বুঝবেন কেন, না বোঝাই যে সুবিধে। নিজে না গেলে আপনাকে তো বার করতেই হতো। কিন্তু সে যাই হোক, একটা সহজ ভদ্রতার জ্ঞানও কি মানুষের থাকতে নেই? সতীশের দুই চোখ জ্বলিয়া উঠিল, কাছে সরিয়া আসিয়া বলিল, আপনি এ সমস্ত কি বলছেন? ঈর্ষার বন্যী রাখালকে দগ্ধ করিতেছিল। বলিলেন, বলছি ঠিক, আপনিও বুঝেছেন ঠিক। সতীশবাবু, কোনো কথাই আমাদের অজানা নেই। আচ্ছা যান আপনি, কি কালসাপকে ঘরে আনা হয়েছিল, এমন বাসাটা লণ্ডভণ্ড করে দিলে। সতীশ রাখালের একটা হাত চাপিয়া বলিল, কি বলছেন রাখালবাবু? রাখাল জোর করিয়া হাত ছাড়াইয়া লইয়া গর্জিয়া উঠিলেন, যান যান, ন্যাকা সাজবেন না, যান আপনি, দূর হন। বেহারি ঘরে ঢুকিয়া বলিল, সতীশবাবু যেতে দেন ওকে, কোথায় ওর দরদ, কোথায় ওর জ্বালা, সে একদিন আপনাকে আমি বলবো, আমি সমস্ত জানি। আসুন আমরা জিনিসপত্র গুছিয়ে নিই। রাখাল পদশব্দে বাড়ি কাঁপাইয়া বাহির হইয়া গেল। সতীশ চৌকির উপর বসিয়া পড়িয়া কহিল, এসব কি বেহারি? বেহারি বলিল, আমি আপনার সঙ্গে যাব বাবু, এখানে থাকতে পারবো না। সতীশ আশ্চর্য হইয়া বলিল, আমার সঙ্গে? এখানে কাজ করবে কে? বেহারি অবিচলিত দৃঢ়তার সহিত বলিল, যার ইচ্ছে করুক, আমি সঙ্গে যাবই। একজন চাকর না থাকলে তো আপনার চলবে না বাবু। এতক্ষণে ব্যাপারটা বুঝিতে পারিয়া সতীশ ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া বলিল, একথা আগে বললেই তো পারতিস বেহারি। বেহারি জবাব দিল না, নিঃশব্দে জিনিসপত্র গুছাইয়া লইয়া মুঠের মাথায় তুলিয়া দিতে লাগিল। সে যে যাইবেই তাহাতে আর সন্দেহ রহিল না। নূতন বাসায় আসিয়া সতীশ ভাবিতেছিল, সে এমন হইয়া গেল কিরূপে যে সে তাহাকে শুধু যে অপমান করিতেই সাহস করে তাহাই নহে, অপমান করিয়া স্বচ্ছন্দে পরিত্রাণ পায় কেন? তাহার অসাধারণ দৈহিক শক্তি এক তিলও কমে নাই, অথচ কেন সে মুখ তুলিয়া জোর করিয়া কোনো কথা কহিতে পারে না? কেন সে নতমুখে সমস্ত সহ্য করে? নিজের মনের এই শোচনীয় দুর্বলতা আজ তাহাকে অত্যন্ত বাজিল এবং তদপেক্ষা বাজিল এই দুঃখটা যে প্রতিকার করিবার সাধ্যও যেন তাহার হাতছাড়া হইয়া গেছে। রাখালের ক্ষুব্ধ ভাষা যে সে রাত্রির ঘটনারই ইঙ্গিত করিয়াছে তাহাতে সন্দেহ মাত্র নাই। ইহাই মনে করিয়া সতীশ লজ্জায় মাটির সহিত মিশিয়া যাইতে লাগিল।
বিপিনের লোক তাহাকে কেমন করিয়া কিভাবে ধরিয়াছিল, অন্ধকার ঘরের মধ্যে কেমন করিয়া সে ভয়ে মরার মতো পড়িয়াছিল, বুদ্ধিমান তাহারা কেমন করিয়া সমস্ত চালাকিটা বুঝিতে পারিয়া আচ্ছাদনের ভিতর হইতে টানিয়া লইয়া গিয়াছিল ইত্যাদি চিত্তগ্রাহী দুর্লভ বিবরণ সত্যে মিথ্যায় অলঙ্কারে আড়ম্বরে জড়াইয়া বর্ণিত হইবার সময়টায় উপস্থিত সকলে কিরূপ উৎকট আনন্দ, আগ্রহ ও উচ্চ হাস্যের সহিত উপভোগ করিয়াছে, তাহার আগাগোড়া চেহারাটা কল্পনায় এতই মর্মান্তিক ও বীভৎস হইয়া দেখা দিল যে একাকী ঘরের মধ্যেও সতীশের সমস্ত মুখ বেদনায় বিবর্ণ হইয়া উঠিল। আবার ইহাদের ওই সম্মুখের আকাল তাহাকে অপমান করিয়া বিদায় করিয়াছে, সে একটি কথাও বলিতে পারে নাই। এই কথা সাবিত্রী শুনিয়া কি মনে করিবে? কিন্তু কোনো কথাই সে বলিবে না, স্তব্ধ হইয়া সমস্ত লাঞ্ছনা সহ্য করিবে, একটা জবাবও দিবে না। তাহার আত্মসম্মানবোধ যে কত বৃহৎ, ইহাও যেমন সে নিঃসংশয়ে বুঝিয়াছিল, তাহার ব্যথিত মুখের চেহারাটাও সে কল্পনায় আজ সুস্পষ্ট দেখিতে লাগিল। সতীশ মনে মনে বলিল, বটে, আমার নিজের নির্বুদ্ধিতায় যে অনাসৃষ্টি ঘটিয়াছে, অসহায়া সাবিত্রীকে তাহার মধ্যে ফেলিয়া আসা উচিত হয় নাই, কিন্তু উচিত যে কি হইতে পারিত তাহাও সে কোনো মতেই ভাবিয়া পাইল না। কিন্তু সাবিত্রী কি নিজেই তাহাকে চলিয়া যাইতে বলে নাই? সে কি দর্প করিয়া বলে নাই? উহা থেকে সে কোনো অপমানই বোধ করে না? বেহারি আসিয়া বলিল, বাবু, আপনার স্নান করবার সময় হয়েছে। তাহার কণ্ঠস্বরে আজ যেন একটু বিশেষ অর্থ ছিল। সতীশ লজ্জিত হইয়া তাড়াতাড়ি উঠিয়া পড়িল এবং তোয়ালে কাঁধে ফেলিয়া স্নান করিতে চলিয়া গেল। হায় রে, মন যখন তাহার ছিঁড়িয়া পড়িতেছিল তখনও নিয়মিত কোনো কাজে অবহেলা করিবার পথ ছিল না। সে স্কুলে গেল, কিন্তু ক্লাসে ঢুকিতে পারিল না। বাহিরে ঘুরিয়া ঘুরিয়া এক সময়ে বাসায় ফিরিয়া আসিয়া ঘরে ঢুকিতেই কিসের নৈরাশ্যে যেন সমস্ত হৃদয় পরিপূর্ণ হইয়া উঠিল। এই নূতন ঘরটিকে সাজাইয়া গুছাইয়া লইতে বেহারি যথাসাধ্য পরিশ্রম করিয়াছে, তাহা বুঝা গেল, কিন্তু অপটু হস্তের প্রথম চেষ্টা কোথাও চাপা পড়ে নাই, তাহাও তাহার তেমনি চোখে পড়িল। বেহারি শরবত তৈরি করিয়া আনিল, তামাক সাজিয়া দিল এবং দোকান হইতে পানের দোনা কিনিয়া আনিয়া কাছে রাখিল। বৃদ্ধের অনভ্যস্ত এইসব সেবার চেষ্টায় সতীশ মনে মনে হাসিতে গিয়া কাঁদিয়া চক্ষু মুছিল। রাত্রে বিছানায় শুইয়া সতীশ ভাবিতে লাগিল, যাহা হইবার হইয়াছে, এসব কথা সে আর মনেও আনিবে না। লেখাপড়ার জন্য কলিকাতায় আসিয়াছিল, হয় ওই লইয়াই থাকিবে, না হয় বাড়ি ফিরিয়া যাইবে। কিন্তু সেদিন ওই যে মূর্ছিত নারীর তপ্ত স্পর্শটুকু লইয়া সে বাসায় ফিরিয়াছিল, সেই উত্তাপ তাহার সমস্ত সংযমের চেষ্টাকে গলাইয়া শেষ করিয়া ফেলিতে লাগিল। বেহারি মনে মনে সমস্তই বুঝিতেছিল, কিন্তু সান্ত্বনা দিবার সাহস তাহার ছিল না। তাই সে বিষণ্ণ মুখে চুপ করিয়া দ্বারের বাহিরে বসিয়া রহিল।
প্রায় 10টা বাজে। সে আস্তে আস্তে মুখ বাড়াইয়া বলিল, বাবু, আলোটা নিভিয়ে দেব কি? সতীশ কহিল, দে, কিন্তু তুই শুবি কোথা বেহারি? আমি এইখানেই আছি বাবু, আমার মাদুরটা দোরগোড়াতে পেতেছি। সতীশ জিজ্ঞাসা করিল, এ বাসায় কি চাকরদের শোবার ঘর নেই? বেহারি বলিল, নিচে একটা খালি ঘর আছে, কিন্তু আপনার যদি কিছু দরকার হয় তাই এইখানেই থাকব। সতীশ ব্যস্ত হইয়া বলিয়া উঠিল, সে কি রে, তুই শুতে যা, বুড়ো মানুষ, হিমে থাকিসনি। হিম কোথায় বাবু? বলিয়া সেইখানেই বেহারি গায়ের কাপড়টা মুড়ি দিয়া শুইয়া পড়িল। কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া সতীশ জিজ্ঞাসা করিল, রাত কত হল রে? বেশি হয়নি বাবু, বোধ করি 10টা বেজেছে। সতীশ আবার মৌন হইয়া রহিল। কতক্ষণ পরে মৃদু কণ্ঠে জিজ্ঞাসা করিল, আচ্ছা, তুই সাবিত্রীদের ঘর চিনিস না বেহারি? বেহারি উঠিয়া বসিয়া বলিল, চিনি বই কি বাবু, কতদিন তাকে পৌঁছে দিয়েছি। সতীশ আর কিছু বলিতে পারিল না, কিন্তু বেহারি বলিল, একবার গিয়ে দেখে আসব কি? এবারে সতীশ ব্যস্ত হইয়া বলিয়া উঠিল, না না, তুই যাবি কোথা, সে যে অনেক দূর। বেহারি বলিল, দূর কিছুই নয় বাবু। সতীশ ভাবিতে লাগিল, কথা কহিল না। বেহারি আস্তে আস্তে বলিল, বাবু, যদি ঘণ্টা খানেকের ছুটি দেন তো দেখে আসি। সকালবেলা আসেনি, বোধহয় অসুখ বিসুখ হয়ে থাকবে। তথাপি সতীশ কথা কহিল না। বেহারি মনে মনে অস্থির হইয়া উঠিল। আজ সমস্ত দিন ধরিয়া সে অভ্যাস মতো কথা বলিতে পায় নাই। উপরন্তু বলিবার বিষয় ইতিমধ্যে এত বেশি সঞ্চয় হইয়া উঠিয়াছে, তাই আরেকবার বলিল, নতুন জায়গায় ঘুম আসছে না বাবু, আরেকবার তামাক সেজে দেব কি? সতীশ অন্যমনস্ক হইয়া পড়িয়াছিল, সাড়া দিল না। তবুও বেহারি কিছুক্ষণ উদ্গ্রীব হইয়া অপেক্ষা করিয়া কহিল, শেষে হতাশ হইয়া গায়ে কাপড়টা আরেকবার টানিয়া সেইখানেই অবিলম্বে ঘুমাইয়া পড়িল। পরদিন ঠিক সময়ে সতীশ স্কুলে চলিয়া গেল। মধ্যাহ্নে বেহারি হাতের কাজকর্ম সারিয়া লইয়া সদ্য নিযুক্ত পাড়ে ঠাকুরের উপর বাসার খবরদারির ভার দিয়ে বাহির হইয়া পড়িল এবং 17 দিনের মাহিনা আদায়ের অছিলায় পুরাতন বাসায় আসিয়া উপস্থিত হইল। অথচ তাহার এ ভয় ছিল পাছে রাখালবাবু কোনো গতিকে অফিসে না গিয়া থাকেন। তাই ঘরে ঢুকিয়াই নতুন ভৃত্যটার নিকটে সংবাদ জানিয়া লইয়া নির্ভয়ে রান্নাঘরের সম্মুখে আসিয়া গলা বড় করিয়া ডাক দিল, ঠাকুরমশাই, প্রাতঃপ্রণাম হই। ঠাকুরমশাই গাঁজা খাইয়া দেওয়ালে ঠেস দিয়া চোখ বুজিয়া ধ্যান করিতেছিলেন। চমকাইয়া উঠিয়া বলিলেন, কল্যাণ হোক। তারপর মাথা সোজা করিয়া চোখ চাহিয়া বলিলেন, ওকে বেহারি, আয় বস। বেহারি কাছে আসিয়া পদধূলি লইয়া বসিল। চক্রবর্তী গামছার খুঁট খুলিয়া খানিকটা গাঁজা বাহির করিয়া বেহারির হাতে দিয়া বলিলেন, ও বাসায় তাহলে রাঁধছে কে? বেহারি উঠিয়া গিয়া হাতের তেলই ফোঁটা কয়েক জল লইয়া ফিরিয়া আসিয়া বলিল, একটা খোট্টা বামুন, একেবারে জানোয়ার। চক্রবর্তী খুশি হইয়া মাথা নাড়িয়া বলিলেন, ভগবান ওদের লেজ দিতে ভুলেছেন তাই যা। তাহার পরে বাসার নতুন হিন্দুস্তানি চাকরটাকে উদ্দেশ্য করিয়া বলিলেন, আমাদের এখানে কালই এক বেটা ভৃত্যকে ধরে আনা হয়েছে। তা সে বিদ্যে ওর, তার সাক্ষী দেখো না বেহারি। আজ সকালে এক কলকে বার করে দিয়ে বললুম, কই তৈরি কর দেখি বাপু। মনে করলুম বিদ্যেটা একবার দেখি না, তা বললে বিশ্বাস করবি না বেহারি, বেটা জিনিসটাকেই মাটি করে ফেললে। তা তোদের ওখানে কষ্ট হবে না। সাবিত্রী আমার চালাক মেয়ে, দুদিনেই শিখিয়ে পড়িয়ে তালিম করে নেবে। তাহার নিজের 15 আনা বিদ্যাও যে ওই গুরুর কাছেই শেখা। সে কথাটা চাপিয়া দিয়ে তাড়াতাড়ি বলিলেন, কিন্তু তাও বলি বেহারি, হাড়ি ধরলেই হয় না। বাবু ভাইয়াদের খুশি করা, তাদের পাতে রান্না তুলে দেওয়া বড় সামান্য বিদ্যে নয়। বামনাইয়ের জোর চাই, ও খোট্টা মোট্টার কর্মই নয়। কিন্তু আমার এখানে কাজ করা আর পোষাবে না, সে তোকে আগে থেকেই বলে রাখলুম। তুই বলিস দেখি আমার নাম করে সাবিত্রীকে, সে তখনই বলবে, যাও বেহারি চক্রবর্তীকে ডেকে আনো, না হয় 2 টাকা মাইনে বেশি নেবে। সতীশবাবু কিন্তু কখনো বলবেন না, তার মেজাজ জানি তো, বিশেষ ব্রাহ্মণস্য ব্রাহ্মণ গতিং। আমি 2 টাকা বেশি পেলে সে কিছু আর অপাত্রে পড়বে না। বলিয়া চক্রবর্তী নিজেই হাসিতে লাগিলেন। বেহারি অবাক হইয়া রহিল। ক্ষণকাল পরে বলিল, ঠাকুরমশাই, সাবিত্রী তো ওখানে নেই। চক্রবর্তী অবিশ্বাসের হাসি হাসিয়া বলিলেন, আচ্ছা নেই, তুই আমার নাম করে বলিস, তারপরে যা হয় আমি দেখে নেব। বেহারি মুখ অত্যন্ত গম্ভীর করিয়া বাঁ হাতের পদার্থটা ডান হাতে লইয়া কহিল, ছুঁয়ে দিব্যি করে বলছি দেবতা, সে ওখানে যায়নি। চক্রবর্তী এত বড় শপথের পরে আর সন্দেহ করিতে পারিলেন না। রীতিমতো আশ্চর্য হইয়া বলিলেন, তুই বলিস কি বেহারি, সে তো এখানেও আসেনি। তবে 24 ঘন্টা রাখালবাবু সতীশবাবু বেচারাকে যে। আচ্ছা তুই যা, একবার তাকে দেখে আয়, তারপরে আমি আছি আর রাখালবাবু আছেন। আমাকে সে বামুন পাসনি বেহারি। তাহার ব্রাহ্মণত্বে বেহারির অগাধ শ্রদ্ধা ছিল। সে কলিকাটি চক্রবর্তীর হাতে তুলিয়া দিয়ে প্রশ্ন করিল, আচ্ছা সতীশবাবু বা গেলেন কেন? তিনি বলেন স্কুল দূর পড়ে, এটা কিন্তু কাজের কথাই নয়। চক্রবর্তী সাবধানে আগুন তুলিতে তুলিতে বলিলেন, না, ভেতরে কথা আছে। অতপর দুজনে মিলিয়া কলিকাটি নিঃশেষ করিয়া বেহারি উঠিয়া পড়িল এবং উদ্বিগ্ন মুখে সাবিত্রীর ঘরের অভিমুখে চলিয়া গেল। তাহার নিশ্চয় বিশ্বাস হইল সাবিত্রীর অসুখ হইয়াছে। সাবিত্রীদের বাটির সদর দরজা খোলা ছিল। বেহারি নিঃশব্দে প্রবেশ করিল। প্রায় সকল ঘরেরই কপাট বন্ধ, ভাড়াটেরা দিবানিদ্রা দিতেছে। বেহারি ধীরে ধীরে সাবিত্রীর ঘরের সম্মুখে আসিয়া বজ্রাহতের মতো স্তব্ধ হইয়া দাঁড়াইয়া পড়িল। একটা কবাট বন্ধ ছিল, তাহার আড়ালে সাবিত্রী মাটির উপর চুপ করিয়া বসিয়া আছে এবং অদূরে তক্তাপোষের উপর বিছানায় বিপিন মদ খাইয়া মাতাল হইয়া ঘুমাইতেছে।
পদশব্দে চকিত হইয়া সাবিত্রী মুখ বাড়াইয়া অকস্মাৎ বেহারীকে দেখিয়া এক মুহূর্তে যেন বিবর্ণ হইয়া গেল। কিন্তু পরক্ষণেই আত্মসংবরণ করিয়া বাহিরে আসিয়া জোর করিয়া হাসিয়া বলিল, এসো বেহারি, বসো। তাহাকে সঙ্গে করিয়া আনিয়া রান্নাঘরের বারান্দায় মাদুর পাতিয়া দিল এবং অত্যন্ত সমাদর করিয়া বসাইয়া নিজে অনতিদূরে মেঝের উপর বসিয়া পড়িয়া জিজ্ঞাসা করিল, খবর সব ভালো বেহারি? বেহারি মাথা নাড়িয়া জানাইল, ভালো। তারপর সাবিত্রীর মুখে আর কথা জোগাইল না। উভয়েই চুপ করিয়া বসিয়া রহিল। কিছুক্ষণ পরে বেহারি হঠাৎ উঠিবার উপক্রম করিয়া বলিল, চললুম, আমার আবার অনেক কাজ। সাবিত্রী শুষ্ক মুখে জিজ্ঞাসা করিল, এখনই যাবে? একটু বসো না। বেহারি উঠিয়া পড়িয়া বলিল, না, চললুম। সাবিত্রী সঙ্গে সঙ্গে সদর দরজা পর্যন্ত আসিয়া আস্তে আস্তে বলিল, হ্যাঁ বেহারি, বাবুরা খুব রাগ করেছেন। বেহারি চলিতে চলিতে বলিল, আমি জানি নে তো, আমরা ওখানে আর নেই। সাবিত্রী ব্যগ্র হইয়া প্রশ্ন করিল, নেই? বাসা ভেঙে গেছে নাকি? বেহারি বলিল, না, ভাঙেনি, শুধু সতীশবাবু আর আমি চলে গেছি। কেন তোমরা গেলে বেহারি? সে অনেক কথা বলিয়া পুনর্বার বেহারি চলিবার উদ্যোগ করিতে সাবিত্রী দুই হাত দিয়া তাহার হাতখানা ধরিয়া ফেলিয়া অনুনয়ের স্বরে বলিল, আর একটিবার তোমাকে উঠে গিয়ে বসতে হবে বেহারি। বেহারি অটলভাবে মাথা নাড়িয়া বলিল, না, আমার সময় নেই, তবে কাল একটিবার আসবে বলো। বেহারি তেমনি দৃঢ়কণ্ঠে বলিল, না, আমার সময় হবে না। পলকমাত্র সাবিত্রী তাহার মুখের পানে তীক্ষ্ণ দৃষ্টিপাত করিয়া হাত ছাড়িয়া দিল। অভিমানে সমস্ত বক্ষ পূর্ণ করিয়া শান্তভাবে বলিল, আচ্ছা তবে যাও, এই কথা তাকে বলো গিয়ে। কথাটা বেহারিকে আঘাত করিল। সে মুখ তুলিয়া বলিল, তিনি তো তোমার কথা জানতে চাননি? চাননি? না। সাবিত্রী স্থির হইয়া প্রতিঘাত সহ্য করিয়া লইয়া শুষ্ক স্বরে বলিল, কোনোদিন জানতে চাইলে বলবে বোধ হয়। বেহারি বলিল, না, আমি মেয়ে মানুষ নই, আমার শরীরে দয়ামায়া আছে। বলিয়াই আর কোনো প্রশ্নের অপেক্ষা মাত্র না করিয়া দ্রুত বেগে ক্ষুদ্র গলি পার হইয়া চলিয়া গেল। সাবিত্রী সেইখানে চৌকাঠের উপর স্তব্ধ হইয়া বসিয়া পড়িল। তাহার অন্তরে বাহিরে আরেকবার আগুন ধরিয়া উঠিল। আজ সকালে সে বাড়ি ছিল না, কালী দর্শন করিতে কালীঘাটে গিয়াছিল। সেই অবকাশে কোথা হইতে বিপিন জনদুই ইয়ার লইয়া মদ খাইয়া মাতাল হইয়া আসিয়াছে এবং মোক্ষদার হাতে দুখানা নোট দিয়া সাবিত্রীর ঘরের তালা খুলিয়া বিছানায় বসিয়াছে। আরও মদ আনাইয়া বাড়িশুদ্ধ সকলে মিলিয়া মদ খাইয়া মাতাল হইয়াছে। এসব কোনো কথা সাবিত্রী জানিত না। বেলা 12টার সময় সে বাড়িতে ঢুকিয়া দেখিতে পাইল, এই বাটির ভাড়াটে দুজন প্রবীণা মাতাল হইয়া বকাবকি করিতেছে এবং তাহার মাসি মোক্ষদা সামনের বারান্দায় কাত হইয়া পড়িয়া ভাঙা গলায় নিজের মনে বিদ্যাসুন্দরের গান আবৃত্তি করিতেছে। বাড়িময় মুড়ি, কড়াই ভাজা, হাঁসের ডিমের খোলা, কাঁকড়া চিবানো, চিংড়ি মাছের খোলা ছড়াছড়ি যাইতেছে।
পা ফেলিবার স্থান নাই। মোক্ষদা সাবিত্রীকে দেখিতে পাইয়াই শিথিল বস্ত্র কোমরে জড়াইতে জড়াইতে উঠিয়া দাঁড়াইয়া একেবারে তাহার গলা জড়াইয়া কান্না জুড়িয়া দিল, মা, এমন সব বাবু যার, তার আবার কষ্ট, তার আবার চাকরি করা। আমি কিন্তু তোর গরিব মাসি সাবিত্রী। মুখে তাহার উগ্র মদের গন্ধ, গালে কপালে কাপড়ে সর্বাঙ্গে হলুদের শুকনো দাগ, নিঃশ্বাসে কাঁচা পেঁয়াজের কুৎসিত তীব্র গন্ধ। অসহ্য ঘৃণায় সাবিত্রী তাকে সজোরে দূরে ঠেলিয়া দিয়া বলিয়া উঠিল, মাসি, তুমিও মদ খাও, তুমিও মাতাল। ঠেলা খাইয়া মোক্ষদা কান্না বন্ধ করিয়া চোখ রাঙা করিয়া চিৎকার করিয়া উঠিল, মাতাল, আলবত মাতাল। পাড়ার লোককে জিজ্ঞাসা করগে যা, তারা বলবে মোক্ষদা মাতাল। আমারও একদিন ছিল লো, আমারও একদিন ছিল, আমিও একদিন 24 ঘন্টা মদে ডুবে থাকতুম। তুই তার জানবি কি, কালকের মেয়ে। তাহার তর্জনে গর্জনে কুণ্ঠিত হইয়া সাবিত্রী শান্ত করিবার অভিপ্রায়ে বলিল, কিন্তু তুমি তো খাও না, আজ হঠাৎ খেতে গেলে কেন? মোক্ষদা আরও রাগিয়া উঠিয়া বলিল, হঠাৎ আবার কি? আমরা হঠাৎ খাইয়ে মেয়ে মানুষ নই। জিজ্ঞাসা করগে যা তোর বাবুকে, যে এক গ্লাস খেয়ে উল্টে পড়ে আছে তাকে। ওরে আমরা মরি, তবু মর্যাদা হারাইনে, আঁচলে দুখানা নোট বেঁধে দিয়েছে, তবে গ্লাস ধরেছি বলিয়া আঁচলটা সদর্পে তুলিয়া ধরিয়া বলিল, বললেই ছুটে গিয়ে গিলব, সে মোক্ষদা আমি নই। সাবিত্রী চমকিত হইয়া জিজ্ঞাসা করিল, বাবু এসেছেন নাকি? মোক্ষদা কহিল, না হলে আর এত কাণ্ড করলে কি? কিন্তু তাও বলি, খাও বললেই খাবো কেন, মান ইজ্জত নেই কি? ইতিপূর্বে বারান্দার ওধারে যাহারা আপোষে বচসা করিতেছিল, উচ্চ কণ্ঠস্বরে কলহের আশ্বাস পাইয়া তাহারা কাছে আসিয়া দাঁড়াইল। বিদু বলিল, ওগো, মানিজ্জত আমাদেরও আছে, ঠেস দেওয়া কথা আমরাও বুঝি। তবে নাকি সাবিত্রী মেয়ের মতো, তার বাবু আমাদের হাতে ধরে সাদাসাদি করতে লাগলো, তাই খাওয়া, না হলে। তাহার কথা শেষ না হইতে মোক্ষদা গর্জন করিয়া উঠিল, হলই বা সাবিত্রীর বাবু, হলই বা জামাই, 20 টাকা আঁচলে বেঁধেছি তবে গেলাস ছুঁয়েছি। কথা শুনিয়া সাবিত্রী লজ্জায় ঘৃণায় মরিয়া যাইতেছিল, বলিয়া উঠিল, থামো মাসি থামো, চুপ করো। মোক্ষদা বলিল, চুপ করবো কেন, যা বলবো সামনেই বলবো, তল্লাটের লোক জানে। স্পষ্ট বলিয়ে, স্পষ্ট বলিয়ে, যদি কেউ থাকে তো সে মুখী। এবার বিধুও গলা চড়াইয়া দিয়া বলিল, স্পষ্ট বলতে শুধু তুই জানিস তা নয়, আমরাও জানি। জামাইয়ের কাছে দুখানা নোট নিয়ে মদ খেয়েছিস, তিনখানা পেলে না জানি। মোক্ষদা লাফাইয়া উঠিয়া বলিল, যত বড় মুখ নয়, আর বলিতে পাইল না। সাবিত্রী হাত দিয়া তাহার মুখ চাপিয়া ধরিল এবং জোর করিয়া টানিয়া লইয়া তাহার ঘরের মধ্যে ফেলিয়া শিকল তুলিয়া দিল। তথা হইতে মোক্ষদা অকথ্য অশ্রাব্য ভাষা অবিশ্রাম বর্ষণ করিতে লাগিল।
ফিরিয়া আসিয়া সাবিত্রী বিদুর দুটো হাত ধরিয়া বলিল, মাসি, আমাকে মাফ করো, সমস্ত দোষ আমার। তাহার নম্র কথায় শান্ত হইয়া বিদু বলিল, তোর কি সাবি, মুখে চিরকাল জানি ওই রকম, একটু গেলে আর রক্ষা নেই, পায়ে পা তুলে দিয়ে ঝগড়া করবে, ওই তার স্বভাব। যা, তুই নিজের ঘরে যা, বলিয়া বিদু সঙ্গিনীর হাত ধরিয়া চলিয়া গেল। সাবিত্রী কাঠের মতো দাঁড়াইয়া রহিল। রোষে ও ক্ষোভে তাহার আত্মঘাতী হইতে ইচ্ছা করিতেছিল। সতীশ যে এত বড় নির্লজ্জ হইতে পারে, প্রকাশ্যে দিনের বেলায় এমন উন্মত্ত আচরণ করিতে পারে, ইহা তো সে স্বপ্নেও ভাবিতে পারিত না। তাই কাল্পনিক নহে, একটা সত্যকার ব্যথা তাহার বুকের মধ্যে বিরাট তরঙ্গের মতো গড়াইয়া বেড়াইতে লাগিল। তাহার মনে হইতে লাগিল যে তাহার প্রিয়তম অকস্মাৎ সে যেন তাহারই চোখের সম্মুখে মরিয়া গেল, যাহাকে সে মাত্র দুদিন পূর্বে কটুকথায় অপমান করিয়া বিদায় দিতে বাধ্য হইয়াছিল, সে যখন এত সত্বর এত সহজে তাহার সমস্ত আত্মসম্ভ্রম বিসর্জন দিয়া এমন হীন এমন কদাকার হইয়া ফিরিয়া আসিল, তখন ভরসা করিবার বিশ্বাস করিবার তাহার আর কিছুই রহিল না। তাহার দুই চোখ জ্বালা করিতে লাগিল, কিন্তু এক ফোঁটা জল আসিল না। তাহার সর্বস্ব, তাহার দেবতা, কল্পনার স্বর্গ, তাহার ভ্রষ্ট জীবনের ধ্রুবতারা, তাহার ইহকাল পরকাল সমস্তই যেন এক মুহূর্তে ওই ইতস্তত বিক্ষিপ্ত উচ্ছিষ্ট রাশির মাঝখানে লুটাইয়া পড়িল। সাবিত্রী স্থির হইয়া দাঁড়াইয়া রহিল। ঘরের দিকে যাইতে কিছুতেই পা উঠিল না। তাহার মনে পড়িল, এই সেদিন রাত্রে তাহাকে স্পর্শ করিয়া সতীশ শপথ করিয়াছিল। আজ যখন সে এরই মধ্যে সব ভুলিয়া মাতাল হইয়া তাহারই শয্যার উপর আসিয়া পড়িল, তখন তাহার মুখের দিকে সে চাহিয়া দেখিবে আর কি করিয়া। এমন সময় নিচে বাড়িওয়ালির গলার শব্দ শোনা গেল। তিনিও আজ বাটি ছিলেন না। আসিয়াই একজনের নিকটে মোক্ষদা ও বিদুর বিবরণ এবং সেই সঙ্গে আর যাহা কিছু সমস্তটুকু শুনিয়া ক্রোধ ভরে উপরে উঠিতেছিলেন। হঠাৎ সম্মুখেই রাশিকৃত এটোকাটা দেখিয়া স্থির হইয়া দাঁড়াইলেন। সম্প্রতি প্রয়াগে মাথা মুড়াইয়া আসিয়া তাহার বাচ বিচারের অন্ত ছিল না। সাবিত্রীকে তদবস্থা দেখিয়া বলিলেন, সাবি, তোকে তো ভালো মেয়ে বলেই জানতুম, এ সমস্ত কি অনাথ সৃষ্টি বলতো বাছা? সাবিত্রী সংক্ষেপে কহিল, আমি বাড়ি ছিলুম না। বাড়িওয়ালি কহিলেন, এখন তো আছিস, এখন এগুলো মুক্ত করবে কে? আমি? না বাছা, আমার বাড়িতে এইসব অনাচার চলবে না। যে যার ঘরে বসে যা ইচ্ছে করো, আমি বলতে যাব না, কিন্তু বাইরে বসে এসব কাণ্ড হবে না। আমি যে মারিয়ে যাব, ছোঁয়াছুঁয়ি করে জাত জন্ম খোয়াবো তা পারবো না। এই বলিয়া তিনি দেওয়াল ঘেঁষিয়া ডিঙাইয়া ডিঙাইয়া কোনো মতে তাহার ওদারের ঘরে চলিয়া গেলেন। সাবিত্রী আর দাঁড়াইয়া রহিল না। সমস্ত জঞ্জাল পরিষ্কার করিয়া সমস্ত স্থানটা ধুইয়া মুছিয়া পুনর্বার স্নান করিয়া আসিল এবং একখানা শুষ্ক বস্ত্রের জন্য ঘরে চলিয়া গেল। ভিতরে গিয়া বিছানার দিকে চাহিয়াই সে ভয়ে বিস্ময়ে চিৎকার করিয়া উঠিল, মা গো, এ যে বিপিনবাবু!
মদ্যপ গাঢ় নিদ্রায় মগ্ন, জাগিল না। বাহিরের আর কেহ এই শব্দ শুনিতে পাইল না। সাবিত্রী দুই পা পিছাইয়া আসিল, তাহার সর্বাঙ্গ ঝিমঝিম করিতে লাগিল এবং মাথার মধ্যে হঠাৎ মূর্ছার লক্ষণ অনুভব করিয়া দ্বারের আড়ালে কবাটে মাথা রাখিয়া নির্জীবের মতো বসিয়া রহিল। কতক্ষণ পরে সেই ভাব কাটিয়া গেল বটে, কিন্তু তবুও সে মাথা তুলিয়া সোজা হইয়া বসিতে পারিল না। ইতিপূর্বে যে ক্ষোভে যে দুঃখে তাহার অন্তরটা খণ্ড খণ্ড হইয়া যাইতেছিল, যাহার নির্লজ্জ আচরণের লজ্জায় তাহার মরিতে ইচ্ছা করিতেছিল, সে লজ্জা সত্য নহে, এ সতীশ নয়, এ আরেকজন। তাহা চোখে দেখিয়াও তাহার সে ক্ষোভ, সে দুঃখ যেন বিন্দুমাত্র নড়িয়া বসিল না, বরং বুক যেন আরও ভারী, অন্তর যেন আরও অন্ধকার হইয়া উঠিল। শয্যার দিকে সে আর চাহিতেও পারিল না। এইবার তাহার দুই চোখ ভরিয়া বড় বড় অশ্রু ঝরঝর করিয়া ঝরিয়া পড়িতে লাগিল। হায়রে রমণীর ভালোবাসা! এত দুঃখে ইহারই মধ্যে কখন যে সে গোপনে নিঃশব্দে সতীশের সমস্ত অপরাধ ক্ষমা করিয়া তাহাকে সেবা করিবার, সুস্থ করিবার পিপাসায় আর্ত হইয়া উঠিয়াছিল এবং কখন যে তাহাকে দেখিবার, কথা কহিবার সর্বগ্রাসী ক্ষুধায় উন্মত্ত হইয়া উঠিয়াছিল, এ সংবাদ বোধ করি তাহার অন্তর্যামীও টের পান নাই। এখন সেই দিককার সমস্ত আশা এই মুহূর্তে মিথ্যায় মিলাইয়া যাইবা মাত্রই তাহার সমস্ত অস্তিত্বটাই যেন এক দিকবিদিকহীন শূন্যতার মাঝখানে ডুবিয়া গেল। ঠিক এই সময়টাতেই তাহার দ্বারের বাহিরে বেহারি আসিয়া দাঁড়াইয়াছিল।